হাই সকলকে গুড মর্নিং। তো আগের আলোচনায় আমরা বিভিন্ন ভিডিও বানিয়েছি, সেগুলো তোমরা দেখেছো নিশ্চয়। তো আজকে আমরা যেটা বানাবো, Buddhist council after Mahaparinirvana, মানে বুদ্ধের মৃত্যুর পর যে কাউন্সিলগুলি হয়েছিল বা সম্মেলনগুলি হয়েছিল সেগুলি সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখব যে প্লেস, মানে কোন জায়গায় সেগুলি হয়েছিল। তারপরে দেখব যেটা প্রেসিডেন্ট কে ছিল, তারপরে অর্গানাইজার মানে কোন রাজা সেটা করেছিলেন এবং সে বিষয়বস্তু কী ছিল সেখানে আমরা এটা আলোচনা করেছি। তো প্রথম যে বৌদ্ধ সম্মেলন সেটা হয়েছিল সপ্তপর্ণী কেভ রাজগৃহ, ঠিক আছে, 483 খ্রিস্টপূর্বাব্দে। মহাকশ্যপ বা মহাকশ্যপা যিনি ছিলেন তিনি এই প্রথম বৌদ্ধ সম্মেলনের সভাপতিত্ব করেছিলেন। দ্বিতীয় অজাতশত্রু, যিনি মানে এটার অর্গানাইজ বা এই সম্মেলন অনুষ্ঠানে সাহায্য করেছিলেন যে রাজা, তার নাম হলো অজাতশত্রু। বুদ্ধের যে টিচিং ছিল সেগুলিকে কিভাবে ডিভাইড করা হবে এবং কোন কোন সূত্র সেটা থাকবে, তিনটে পিটক আমরা জানি, বিনয় পিটক, অভিধম্ম পিটক এবং সূত্র পিটক, এই তিনটি পিটকে ভাগ করা হয়। তো প্রথম বৌদ্ধ সম্মেলন কী হয়েছিল? সপ্তপর্ণী কেভ রাজগৃহ 483, সভাপতি মহাকশ্যপ এবং অর্গানাইজার কে ছিলেন? অজাতশত্রু। আর মূল বিষয়বস্তু যে বুদ্ধের যে টিচিং বা শিক্ষা ছিল সেগুলিকে তিনটি ভাগে ভাগ করেছিল, বিনয় পিটক, সূত্র পিটক এবং অভিধর্ম পিটক। এবার আসবো আমরা দ্বিতীয় সম্মেলন বৈশালী 383 খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। আর এর সভাপতি ছিলেন সাবকামী এবং রাজা সে সময় যে ছিলেন কালাশোক। এখানে কি হয়েছিল? এখানে হয়েছিল যে practice of Buddhist monk specially in the western India, যে সিটেল এবং ডেলিগেটস যে প্র্যাকটিস মানে তার যে শিক্ষা দীক্ষা সেগুলি সম্পর্কে এখানে আলোচনা হয়েছে। দ্বিতীয় তিন নম্বর যে দ্বিতীয় চলে গেল, এবার তিন নম্বর যে সম্মেলন হয়েছিল সেটা ছিল পাটলিপুত্র হয়েছিল 250 খ্রিস্টপূর্বাব্দে। মোগালিপুত্র তিস্য সভাপতি ছিলেন এবং এই সময় যে আমাদের মহান শাসক অশোক বা গ্রেট অশোক এ সময় কী করেছিলেন? এই সভা বা সম্মেলন আয়োজনে সহায়তা করেছিলেন। এখানে কী ছিল? Purify the movement from opportunities Thangsel, send missionaries to other countries, মানে যেসব বৌদ্ধ ধর্মকে প্রচার এবং বিভিন্ন দেশে যে মিশনারিজ পাঠানো সেগুলি এই সম্মেলনে হয়েছিল।
এবার চতুর্থ যে সম্মেলন সেটা আমরা আলোচনা করব। কুন্দলবন কাশ্মীর 72 খ্রিস্টাব্দে হয়েছিল। এর সভাপতি ছিলেন বসুমিত্র এবং ডেপুটি সভাপতি ছিলেন অশ্বঘোষ। এই সময় যে রাজা ছিলেন তার নাম ছিল কনিষ্কা বা কনিষ্ক, কুষাণ বংশের রাজা। এবং এই সময় কী হয়েছিল, যে মূল বিষয় ছিল ধর্ম বা সম্মেলনে, এখানে দুটি ভাগে ভাগ হয়েছিল বৌদ্ধ ধর্ম, একটা হলো হীনযানা আর একটা হলো মহাযানা। তো আজকে আমরা এই বুদ্ধিস্ট council বা সম্মেলন সম্পর্কে পড়লাম। প্রথমে আমরা চারটে প্লেস বা স্থান কোথায় ছিল সেটা আমরা জেনে নেব। সপ্তপর্ণী কেভ 483 খ্রিস্টপূর্বাব্দ, বৈশালী 383 খ্রিস্টপূর্বাব্দ, পাটলিপুত্র 250 খ্রিস্টপূর্বাব্দ এবং কুন্দলবন বা কাশ্মীর 72 খ্রিস্টাব্দ। এবার দেখো আমরা প্রেসিডেন্ট কারা ছিল। প্রথমে মহাকশ্যপ, দ্বিতীয় সাপকামী, তৃতীয় মোগালিপুত্র তিস্সা, তৃতীয় হলো, চতুর্থ হলো বসুমিত্রা। এবার 4 নম্বর মানে হচ্ছে অর্গানাইজার যারা ছিলেন, অজাতশত্রু, কালাশোক, অশোক আর কনিষ্ক। এবার চারটে, প্রথমটাই আপনার বৌদ্ধ যে বুদ্ধের যে টিচিং ছিল সেগুলিকে সংরক্ষিত করা হয়। দ্বিতীয়, ওয়েস্টার্ন ইন্ডিয়ার যে মংরা ছিল তাদের কীভাবে শিক্ষা দীক্ষা সেগুলি সম্পর্কে আলোচনা। তৃতীয় নম্বর, বৌদ্ধ ধর্মের যে পিউরিফাই এবং মুভমেন্ট, মিশনারি সেন্ট বা ধর্ম প্রচারকদের বিভিন্ন দেশে প্রচার করবে, তাদেরকে নিয়োগ করা। এবং 4 নম্বরে কী হলো, বৌদ্ধ ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে গেল। তো এটা ছিল আমাদের আজকের আলোচনা, যে বৌদ্ধ ধর্মের যে বুদ্ধের মৃত্যুর পর যে সম্মেলনগুলি হয়েছিল তার আলোচনার বিষয় কী ছিল সেই সম্পর্কে আজকের আলোচনা।